আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্প্রতি কাশ্মীরে একটি বড় ধরনের সন্ত্রাসী হামলা হয়েছে। সেই সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন হত খুন হয়েছে এবং এই খুন হত্যার সাথে ভারত পাকিস্তান জড়িয়ে আছে বলে ইতিমধ্যে একটি পাল্টাপাল্টি দোষারোপ চলছে, যদিও পাকিস্তানের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে। এবং এই হামলাকে কেন্দ্র করে ভারতের নরেন্দ্র মোদী একটি ঘোষণা দিয়েছে যে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত আমরা এই সন্ত্রাসীদের খুঁজে বের করব। যদিও অধিকাংশ মুসলিম এবং বিশ্বের অন্যান্য যারা এই ভারতের রাজনীতি নিয়ে আলোচনা করেন বা যারা ক্রিটিস গবেষণা করেন, তাদের এটি প্রতীয়মান হয়েছে যে এটি ভারত হয়তো বা পরিকল্পিতভাবে এই হামলাটি চালিয়েছে মুসলিমদের নিধন করার জন্য। সম্প্রতি আমরা দেখেছি ভারত জুড়ে ওয়াকফ বিল বাতিলের প্রতিবাদে পুরো ভারত জুড়ে একটা প্রতিবাদে ঝড় উঠেছিল এবং বিশ্ব এই ওয়াকফ বিল বাতিলের যে রায় ভারত দিয়েছিল সেটার তীব্র নিন্দা জানিয়েছিল। এবং পরবর্তীতে সারা মুসলিম ভারতের মুসলিম সহ সারা বিশ্বের মুসলিমরা যখন এটার প্রতিবাদে ফেটে পড়ল, তখনই ভারতের হাই হাইকোর্ট এই ওয়াকফ বিল বাতিল করতে বাধ্য হলেন। এবং এটা অনেকেই মনে করেন এটা নরেন্দ্র মোদীর রাজনৈতিক পরাজয় হয়েছে। এবং অনেকেই এই যে পেহেলগাম গ্রামে কাশ্মীরে যে হামলা হলো, সেখানে এই হামলাকে ভারতের পরিকল্পনা হামলা বলেই অনেকেই মনে করছেন এবং এই হামলাটি হয়তোবা পরিকল্পনা করেছে এই কারণে যে মুসলিমদের নিধন করার জন্য। ভারতের পক্ষ থেকে এই হামলাকে হামলার সাথে জড়িয়ে আছে পাকিস্তান বলে ইতিমধ্যে যে ঘোষণা দিয়েছে এবং পাল্টাপাল্টি একটি পদক্ষেপ দুই দেশই নিয়েছে, পাল্টাপাল্টি তারা নিষেধাজ্ঞা দিয়েছে। ভারত এবং পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধ হয়েছে এ পর্যন্ত তিনবার, যা দুইবারই জড়িয়ে আছে এই কাশ্মীরের নাম। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধ এই দুই সামরিক পরাশক্তি, বিশেষ করে দুই দুইটি দেশই পারমাণবিক অস্ত্রধারী। যদিও ভারত সামরিক শক্তিতে পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে, কিন্তু ভারতের যে বিশাল ভূখণ্ড, সেই ভূখণ্ড সামাল দিতে গিয়ে ভারতের সেনাবাহিনী এবং সীমান্ত বাহিনী অধিকাংশ সময় ব্যস্ত থাকে, যার কারণে ভারতের সামগ্রিকভাবে যুদ্ধের জন্য যে প্রস্তুতি, যুদ্ধের জন্য যে সরঞ্জাম, সামরিক সরঞ্জাম প্রয়োজন, এখন পর্যন্ত সেই সরঞ্জাম তাদের নেই বলেই অধিকাংশ বিশ্লেষকদের মত। অন্যদিকে পাকিস্তান একটা রাজনৈতিক টালমাল এবং অর্থনৈতিক অস্থিতিশীলতার ভিতর দিয়ে যাচ্ছে। তাদের ধারণা করা হয় তাদের রাজনীতিতে পিছন থেকে সবসময়ই পাকিস্তানের সেনাবাহিনী কলকাঠি নাড়ায়। কিন্তু যখন এই দুটি দেশের যুদ্ধ, এই যে সরাসরি যুদ্ধ যুদ্ধ যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই মুহূর্তে পাকিস্তান এবং ভারত যে পাল্টাপাল্টি হুমকি দিচ্ছে এবং তারা একে অপরের বিরুদ্ধে যে পদক্ষেপ নিচ্ছে, সেই পদক্ষেপটা কি আসলে একটি যুদ্ধের দিকে মোড় নিতে পারে?
অনেকেই বলছে বর্তমান যে পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে দুইটি দেশ যে নিষেধাজ্ঞা দিয়েছে একে অপরের সাথে, পাকিস্তান যেমন ভারত যেমন পাকিস্তানের সব ভিসা বাতিল করেছে এবং সব নাগরিকদের তাদের দেশ ত্যাগ করতে বলেছে, তাদের কূটনৈতিকদের অবাঞ্ছিত ঘোষণা করেছে, তাদের ভারতে থেকে যতগুলো নদী পাকিস্তানে প্রবাহিত হয় সেই নদীর পানি তারা বন্ধ করে দিবেন, এরকম অনেকগুলো হুমকি তারা দিয়েছে। পক্ষান্তরে পাকিস্তান পাল্টা পদক্ষেপ সিমলা চুক্তি সহ সেম একই কাজ করেছেন তারা, ভারতের নাগরিক ভিসা বাতিল করেছে, ভারতের যারা কূটনৈতিক তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। অর্থাৎ পাল্টাপাল্টি যেই পদক্ষেপগুলো নিয়েছে, এটা বলা হয় থাকে যুদ্ধের সময় এত কঠিন পদক্ষেপের আগে ভারত এবং পাকিস্তানের পক্ষ থেকে নেওয়া হয় নাই। কিন্তু এখন যেমন অলরেডি পাকিস্তানের একজন মন্ত্রী বলেছে আমরা এমনি এমনি পররাষ্ট্র ক্ষেপণাস্ত্রগুলো তাক করে রাখিনি, অর্থাৎ ভারতের দিকে যে তারা এই ক্ষেপণাস্ত্রগুলো তাক করে রেখেছে এবং তাদেরকে একদম হুমকি দিয়েছে। অন্যদিকে পাকিস্তান একই ঘোষণা, ভারতও একই ঘোষণা দিয়েছে এবং তারা যুদ্ধের জন্য একটা মহড়া বা প্রস্তুতি নিচ্ছে। যদিও অধিকাংশ বিশ্লেষণের মতে এই এই পরিস্থিতি শেষ পর্যন্ত হয়তো বা থেমে যাবে, যুদ্ধে গড়াতে নাও পারে। এটা একটা মোদির একটা রাজনৈতিক খেলা। মোদি রাজনৈতিকভাবে যেহেতু পরাজিত হয়েছে, তার দেশের জনগণের কাছে তার একটা ভাবমূর্তি দরকার, তার নতুন যে রাজনৈতিক উত্থান দরকার, সেই জন্য তিনি এই যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে এবং তাদের নিকটতম প্রতিবেশী পাকিস্তানের সাথে বৈরী পরিবেশ সৃষ্টি করেছে। যদিও ভারতের জন্য একটা কঠিন মুহূর্ত, কারণ বাংলাদেশ, পাকিস্তান এবং চীন একই সাথে এই এতগুলো দেশের সাথে এই এতগুলো সীমান্ত নিয়ে ভারতের পক্ষে কখনোই সম্ভব না একটি যুদ্ধের প্রস্তুতি নিয়ে যুদ্ধে নিজেদের অনুকূলে পরিবেশ তৈরি করা। এটা যারা করতেছে এটা মাথা যাদের গরম থাকে এবং যারা বিশেষ করে মোদির মতন যারা একটা হঠকারী সিদ্ধান্ত নেয় তাদের পক্ষে এই পরিস্থিতি তৈরি হলেও ওভারঅল মনে করা হয় ভারতের জনগণ হয়তো বা শেষ পর্যন্ত এই যুদ্ধের দিকে সাড়া দিবে না। যদিও পাকিস্তান এখন পর্যন্ত ঠান্ডা এবং বুদ্ধিমানের পরিচয় দিয়ে যাচ্ছে।